আমি ছোটবেলায় না নাচতে খুব ভালোবাসতাম, অল্প একটু শিখেও ছিলাম। তখন কোন ক্লাস হবে, ক্লাস সিক্সে পড়ি। তো পাড়ার বড়রা সবাই মিলে ঠিক করলো যে সরস্বতী পুজোয় বাচ্চাদের দিয়ে ফাংশন করাবে। আমরা চার বান্ধবী ঠিক করলাম কি আমরা নাচবো ওখানে। তো রীতিমতো আমরা প্র্যাকটিস করে স্টেজে নাচছিলাম। জানি না কি হলো, হঠাৎ করে একটা মেয়ের সাথে ধাক্কা লেগে আমি পড়ে গেলাম। সবাই খুব হাসাহাসি করছিল, আপু হাতি, মুটকি, আরো কত কি বললো। ও পড়ে গিয়ে না আমার ওই হাঁটুতে কেটে গেছিল, রক্ত পড়ছিল। আমি তারপর কাঁদতে কাঁদতে ঠাকুমার সাথে বাড়ি চলে এলাম। বাবা খুব রেগে গেছিল জানেন। রাত্রেবেলা ঠাকুমাকে অনেক কথা শোনালো, বলল কি দরকার এইসব লোক হাসানোর, এই চেহারা নিয়ে নাচ হয়?
এসো না মা।
আমি ওর মা, ওকে আমি হারতে দেব না।
নিজের বেলা চুপ, কিন্তু মা হলে অন্য রূপ। পুতুল TTP চব্বিশে ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটায় Sun Bangla য়।